হেলে হেলে যায়।
বুনু দেখো না, বুনু দেখো না, এ কোথায় যাচ্ছে? কুকুরের পিছনে লাগছে দুজনে আবার। হ্যাঁ এদিকে এসো, দিব গুডলি চলো, এদিকে চলো, এদিকে আসো, দুজনে এদিকে আসো। গুডলি রাস্তায় কেন? আসো, চলে আসো আমার সাথে। বাবু আয়, তুই চলে আয়, তাহলে বুনু চলে আসবে। আয় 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 গুডলি আয়, যা না ধরুক শিয়াল ধরুক, আয় আয় আয়। আর মা বেটির কান্দে আগুন জ্বালিয়েছে আজকে, আবার ঠান্ডা কত কমে গেছে, আগুন জ্বালিয়েছে, এবারে ঠান্ডা লাগে বলে। আর একজন তো নাক পাক মুখ টুক সব
আমি আরো দেখো সোয়েটার মোয়েটার পরে
মুজা, দিকটা আগুনের ছিটা আসে না, দেখি পুড়ে যাবে।
আগুন থেকে যা সরলাম ওর জন্য।
হুম আমরা নান বানাবো, নানই তো না, যার জন্য বাটার নান আর কি।
ব্যাপার
ময়াম দিচ্ছি। কী কী দিলাম এখানে? এই যে এর বুদ্ধি, কী কী দিলাম?
টক দই, ইস্ট, তারপর
ইস্ট দিছিস?
ঘরোয়া ভাবে হালকা, তার পাউডার দুধ, ময়দা, হালকা চিনি, নুন, গরম জল।
টক দই, ইস্ট, তারপরে হুম ময়দা, হালকা চিনি, নুন, গরম জল। আচ্ছা এবার ময়াম দিচ্ছি, তারপরে বানাবো। আর একটু জমের ঠান্ডা ধরছে কি, অবশ্য শরীর ঠান্ডা লেগেছে, শরীর ভালো না, জ্বর। আর এই যে সোয়েটারের ব্যাপার হচ্ছিলো, এটা এটার বয়স হচ্ছে কত?
আমি যতবার আসি ওর একটাই ডায়লগ থাকে, জমের ঠান্ডা। আমার তো ঠান্ডাই লাগে থাকে।
না না এই সোয়েটারের বয়স কত বল না?
আমার বিয়ের আট বছর, তার আগের থেকে ধর দুই তিন বছর আগের এটা আরো, মানে দশ এগারো বছর।
হুম তাহলে কত? দশ এগারো বছর। সোয়েটারটা কার? এটা আমার সোয়েটার।
ব্যবহারের ওপর জিনিসপত্র না মা,
হুম এটা আমার, আমি এনেছিলাম, ওর বলে পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছে, তো ভালোই লাগে পরলে।
তোদের তোদের এখন হবেও না।
আমার এখন হয় না অবশ্য, মোটা হয়ে গেছি।
হুম হুম
ভালো লাগে না সোয়েটারটা পরলে, স্টাইলিশ সোয়েটারটা। এখন এটা কিনতে যা না, আট নয়শো টাকা,
হুম এখন এ বলিস না, শিলিগুড়ি কি সুন্দর, এই যে এখন শেষের দিকে না একশো পঞ্চাশ টাকা,
একশো টাকা করে দিচ্ছি, একশো টাকা দেড়শো টাকা সেল। হুম যাইতে যাচ্ছি তো আমি,
মাঝখানে ছিল দেড়শো, দেড়শো থেকে নামলো একশো, এখন পঞ্চাশ।
গরম চলে আসলো না, শিলিগুড়িতে সে সেল দিচ্ছে তো।
গুলটি ওইটা নিয়ে আসছে টপ সোয়েটার গুলা, হালকা হালকার মধ্যে ভালো লাগে।
হুম আমি টপ আনবো না, আমি চেনালা বা জ্যাকেট লাগে
চেনও পাওয়া যায় টপের মধ্যে, সব ধরনেরই।
ওগুলো যাইতে যাচ্ছি, বসে নাই না।
এখন
তো যাই হোক, মুড়িটাও খাই, চানাচুর দিয়ে মা মেখেছে হালকা চা, আর ময়ম দিচ্ছি, চা খাই আর ময়ম দিই, ডান হাতে ময়ম দিচ্ছি বা হাত দিয়ে মুড়ি খাচ্ছি, চা খাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। মানে হয়েছে দুজনে যা শুরু করেছে, বাপরে বাপ, একদম গল্প মানে সেই গল্প।
গল্প ওদের।
ওই
না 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 দিও না, পেট না না আমি দিব না, পেট ভালো না, না না কি খাবি না।
গ্যাসটা হয়ে যায় যদি সকালে তাওয়াতে গরম করে খাবে নি।
হ্যাঁ আমি বলতে চাইলে
তুমি তো একবারে এখানে সবকিছু মানে মা এরকম করতে, বেটি মানে খায় না, বেটিকে কোন দিক দিয়ে মানে বেটি কালকে চলে যাবে, বেটিকে কি খাওয়াবে না খাওয়াবে, একটার পর একটা মুখে দিতেই আছে খেতে, বলে খা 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 খা।
কালকে চলে যাবে। আমি না, আমি তখনই কিন্তু দেখছি না, আমি ভাবলাম যে সকালবেলা বাচ্চাগুলোকে সেকে দেওয়া যাবে।
বাটার দিয়ে
হ্যাঁ, ওটাই তো আমি বললাম। মা সত্যি
আমি তখন দেখলাম কি থাক।
আমার মা না, সবার মাই এরকম করে, সবাই এরকম।
হ্যাঁ, মা দিদার কথা মনে পড়ে না? মা গেলে কি করতো, একটু শাক একটু কোথায় কি, বাপরে বাপ।
দিদা গেলে এরকম, মা গেলে এরকম করতো। এটা কি পড়ছে রে কালো কালো? এই আয় আয়, খায় রে খা রে, হাত মুখ দিয়ে খায় নে খায় নে, দেখ গা কি রান্না করছে, খা অল্প করে খায় না গা যা, যদি এরকম করতো। টেস্ট হবে রে এবার। এই মাটি লাগবে তো, হয়ে গেছে দে, অনেকক্ষণ আমি ডলছি, দে আমার কাছে দে, তুই দে দে
লম্বা করতেছে, এভাবে লম্বা করতা হবে।
দে, এখানে মাটি লাগবে, দে দে বললি দে।
একটা দোলা দেখাই দিতে হবে না কেমন করে করবি।
ও আমাকে শিখাচ্ছে আমার দিদি, নে শিখা শিখা নে নে কর কর, শিখিয়ে দিচ্ছে।
আমি যেমন এই যে এগুলা কিসের মধ্যে
আমি পাই না, ওইটা ওই যে কাটিং বোর্ডগুলো থাকলে ভালো হয়, বড় তক্তা।
কাটিং করলে আমি একটা কিসে পাইছি তক্তা না রে, আরে কি বলে ওটাকে, প্লাই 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 তো, হ্যাঁ ওইটাই তো টুকরা করছি, ওইটার মধ্যে আমি বেলি দাঁড়াই দাঁড়াই সেই সেই হয় এক সমান সমান হয়,
টুকরা করবি, চাকু দিব, পিছলা হয়ে যায় না, স্লিপ করে না। আগে কাটা অর্ধেকটা রেখে দে। হাত দিচ্ছিস তো ভালো করে,
মানে শৌচালয় টেস্টি নয় এটা। আমি রুটি ওইভাবে রোল করে নিই কিসে,
একটু গায়ের জোরে দে। আরে কি গ্লেজ মারলো উল্টা তো।
ওই যে চাকুর ধার কোনা কোথায় ছিল,
ওই তোর কুর্তির ঝিলিক মিলিক গুলা এখানে লাগছে, ওই যে সোয়েটারে লাগছে, ওই যে যে সোয়েটার গ্লেজ মারতেছে দেখ, ওই যে আরে আরে এইখানে পড়ছে, হ্যাঁ এগুলা পড়ছে, এই জন্য তো বললাম গ্লেজ মারতেছে কেন।
কোথায় ছিলি সোয়েটার তো এইখানে কোথা থেকে পড়বে, ছোট ছোট করে করবো, হ্যাঁ বেশি বড়
এত বাটার লাগবে না, খালি খুললে হলো। ছোট মানে কি? আর বাবা দাঁড়া, ঘুমায়ও না,
বলে আয় না একটা জিনিস বানাচ্ছে
এই যে দিচ্ছি দাঁড়া, হয়ে গেল প্রায়।
বাচ্চাদের কিসে না,
ঘুমায় যাচ্ছে না, পরে আমরা বানাই খাবো, ওরা একটু খাবে না করলে হয়, যেটাই খাক অল্প খাইলে তো খাবে।
আগে তোদেরকেই আগে বানাই দেবো, দাঁড়া
এটা পাতলা করিস কেন, একটু মোটা।
পাতলা মোটা মানে কিসে করে কাটি তাহলে লম্বা করে তো কাটবি, টানে নিচে রে,
ইস্ট দিলে বেশি কি হয়, ফুলে যায়, খুব বেশি ইস্ট খাওয়া ভালোও না, একদম ন্যাচারালি ভালো, বুঝলি। উল্টা দিক দিয়ে কাটতেছিস কেন?
ধার নাই চাকুতে,
উল্টা দিকে কাটতেছিস, এই জন্য তো ধার নাই, গোড়ার সাইডে ধার নাই কে বলছে? এই যে হ্যাঁ, এই যে ধরিস তো, এই যে ওইদিকে ধরিস কেন, গোড়ার সাইডে ধর। হ্যাঁ ওই দেখ ধার নাই, বল আমার জোর নাই হাতে।
এমনি কাটতেছে না, হাত পা দেখ তখন ঠিক কাটে যাবে।
ওই দেখ এখন দেখ চকচক করে, চকচক। ব্যাস। এটা কি কালো কালো হয়েছে এটা তো, এটা এখানে দাও। হুম,
একটা ঢাকার জন্য দে, গরম জন্য গামলা।
দিচ্ছি তো দিচ্ছি। এ বেশি ছোট হয়ে গেল,
তেল নেই, তেল, এটা তেল বা জল যেটা দিয়ে গেছে, ময়দা
মজা দিলে আগলাই সেটা হবে রে। এ বাটার দিবি না?
পুড়ে পুড়ে যাবে, ওই জন্য তো এইভাবে ডলতে হবে তাহলে। কিন্তু
ওই তেল দিব না, এমনি করবো।
লম্বা টাইপের করবি না? হ্যাঁ এমনি
তেল দিলে ভালো লাগে না, বাটার দিলে সেটা কেমন যেন হয়ে যাবে।
লম্বা টাইপের করবি না,
মোটাই তো হবে বাস। হুম, বাস এরকমই তো।
গোল করবো না।
ওকে
ও ধনিয়া টনিয়া হলে ওপরে দিয়ে দিতাম।
ওকে, এরকমই তো।
এই যে
হ্যাঁ, গ্যাসটা জ্বালা। ওকে, ওই যে নিচে তাওয়া, নিচে তাওয়া, নিচে
যেটা যত বড় হয় এটা ছোট কম জন্য। কত বছরের তাওয়ারে,
অনেক দিন। আর লোহার তাওয়া না, নিচ থেকেই সেগুলো পড়ে যাচ্ছে, লোহাগুলো খুশি খুশি পড়ে যাচ্ছে, পাতলা হয়ে গেছে। দেখছিস না যে ফুটা হয়ে গেছে, সেটা ফুটো হয়ে গেছে।
সেটাই তো বললাম।
আর খুব তাড়াতাড়ি গরম হয়। বাটারটা কোথায়?
তাহলে কমাই দিই।
এই যে বাটারটা এখানে ছিল না, রাখুস নি,
বাটার এখন দিব না, পরে পরে দেওয়ার সময় দিব, রাখছি আমি ওখানে।
আর রাখুস নি, বাটারটা পড়ে গেছে। হুম,
এই যে এই এই যে উপরে। তুই বলে যা, তুই বলে যা, আমার কাম আমি করে যাচ্ছি এমনি।
একটু। হুম, কি বাবা, ব্যাস হোক ভাজা। হুম, একটু কমাই নেই, পুড়ে ধরবে নিচ দিয়ে, নাহলে
আরে পুরা পুরাইতে হবে তাহলে।
অত পুরো ভালো লাগে না রে। গ্যাসটা ধাও ধাও করে উঠে না, এই জন্য দেখ পুড়ে যাচ্ছে। উল্টাই দেখ একটু সে।
দেঙ্গে দেঙ্গে।
ও হচ্ছে, স্টার্ট করে দিয়েছে।
আমার বাড়িতেও যেমন বানানোর থেকে খাওয়াইতে ভালোবাসি, যেন অন্যরা বুঝবে খায় নিজের।
কয়টা খালি? কয়টা খালি?
আবার আসে মাই ঘরে যাবে,
দুইটা।
হাত বের কর, হাত বের কর।
তাড়াতাড়ি
এক একটা এক এক কেন বলতে পারিস নি ম্যাগিটা খাবো না আমি কালকে, ওইটা জিনিস হলে।
ঠান্ডা নষ্ট হবে। কয়টা আছে?
এই তো দেখতে পাচ্ছ এখানে বাটার লাগালাম এখানে। এই ইয়া নান নান এখানে গুবলুর জন্য ভাত বেড়েছিলাম, খেলো না। এটা হচ্ছে মাসকলাই ডাল, মাসকলাই যেটা করেছিল দুপুরবেলা, আমি খাবো না।
খাও তুমি বাটা, তোমার খালি গ্যাসের ব্যথাটা ব্যথা পাবে কই।
মাছের মুড়ো দিয়ে মা খেলো না, মা ভাত খাবে এখন। চিকেনে যেখানে পড়ে আছে, টেস্ট করি একটা কেমন হলো। আমার চাকুর মধ্যে বাটার,
মা এখনই মাংস জল।
চাকুর মধ্যে বাটার,
মা দিও না, ওইটুকু ঝোল দিয়ে খাবো আমি। ভাত নিয়ে চলে আসো, এখানে ডাল।
রুটির মতোই লাগে, রুটির মতোই লাগে।
হুম, আমি যে বললাম কিছু দেওয়া হয়নি যে।